সারা বছরের জ্বালানির পাটকাঠিগুলো আমি রোদ্রে দিয়ে দিচ্ছি, এগুলো আরেকটু শুকাবে। সব পাটকাঠিগুলো মোটামুটি আমি ছড়িয়ে দিয়েছি। এবার চলুন রেসিপিটা বানানোর জন্য আগে কলা পাতাটা কেটে নিই। কলা পাতাটা কেটে নিয়েছি, এবার চলে যাবো রান্নাঘরে। কলা পাতাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর এখানে পাকা তালও নিয়েছি। দেখুন কত বড় বড় তালগুলো, পাকা তাল নিয়েছি আমি। নমস্কার, আমি দীপা, আর আপনারা দেখছেন Dipar Rannaghor। আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে বানাবো পাতা পোড়া, যেটা কলা পাতায় তাল দিয়ে পোড়ানো হয় সে পাতা পোড়া, আর সঙ্গে করে দেখাবো তালের জিলাপি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আগে এই তালের থেকে তালের পাল্পটা বের করি, আগে তালটা গুলে নিই। আর এখানে আমি একটা নারকোল নিয়েছি, এই নারকোলটা ভেঙে নারকোলটাও কুড়িয়ে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এই বাটি এরকম করে পাতার ওপর বসিয়ে এর শেপ করে গোল গোল করে আমি এই পুরো পাতাটা কেটে নেব। যতগুলো পিস হয় সেটা আমি কেটে নেব। নারকোলটা এই যে কুড়িয়ে নিয়েছি, আর দুটো তালের পাল্প বের করে নিয়েছি। দেখুন কতটা হয়েছে, এই যে এক বাটি। আর এই যে এই কৌটোটা আমার লাগবে না, এই কৌটোটা আমি ভালো করে ডিপ ফ্রিজে রেখে দেবো, এটা অনেকদিন সংরক্ষণ করে রাখা যায় এভাবে। আর এই যে কলা পাতাটা নিয়েছিলাম, কলা পাতাটা এই যে দেখুন এই বাটির সাইজ করে আমি কেচি দিয়ে এই যে এইরকম গোল গোল শেপে কেটে নিয়েছি। প্রথমে এইখান থেকে কিছুটা তালের পাল্প আমি একটা গামলার মধ্যে নিয়ে নেব। খুব সহজে তালের পাল্প কী করে বের করা যায় সেই ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তালের পাল্পের মধ্যে প্রথমে দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, আপনারা বেশি যদি বানান তাহলে একটু বেশি পরিমাণ নেবেন। চালের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দেবো চিনি, চিনিটা পরিমাণ মতন দেবেন, মিষ্টি বেশি খেলে একটু বেশি দেবেন। আর দিয়ে দেবো এই যে পুরানো নারকোল, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতে যখন বেশি শক্ত মনে হবে তখন আবার একটুখানি তালের পাল্প দিয়ে দেবো। বেশি নরম হবে না, একটু শক্তই হবে। আমার ব্যাটারটা পুরো মাখানো হয়ে গেছে, এই দেখুন ঠিক এইরকম হয়েছে। এবার এখান থেকে আমি এক বাটি মতন তুলে রেখে দেবো। রেখে দিলাম। চলুন এবার উনুনটা ধরি। আগে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব।
তেলটা গরম হোক, চলুন ততক্ষণ এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি জিলাপিগুলো বানানোর জন্যে। এই ব্যাটারটা পাইপিং ব্যাগে ভরে নেব। আপনাদের কাছে পাইপিং ব্যাগ না থাকলে আপনারা যে কোনো একটা মোটা ধরনের প্লাস্টিক নিয়ে তার মুখটা ছিদ্র করে নেবেন। পুরো ব্যাটারটা যে পাইপিং ব্যাগে আমি ভরে নিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এই জিলাপিগুলো বানানোর জন্য আমি প্রথমে একটা হাতা নিয়েছি। হাতাটা প্রথমে একবার তেলের মধ্যে এভাবে চুবিয়ে দেবো। হাতাটা একদম পুরো তেল তেল হয়ে গেল। এবার জিলাপিগুলো আমি রেডি করব। এভাবে বানিয়ে এটা আমি তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেবো। এবার হাতাটা ছেড়ে দেবো আর জিলাপিটা আস্তে আস্তে ভেজে নেব। দেখুন হাতা থেকে কতটা সুন্দর ছেড়ে গেছে। এটা ছিল একরকম পদ্ধতি, আমি আরেক রকম পদ্ধতিতে আপনাদের দেখাবো। জিলাপিটা ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা ছিল একটা পদ্ধতি। চলুন, যারা নতুন নতুন বানাচ্ছেন তারা হাতার উপর দিয়ে বানাবেন, আর যারা আগের থেকেই বানাতে পারেন জিলাপি তারা তেলের উপর যেভাবে আমরা জিলাপি ভাজি সেইভাবেই করবেন। চলুন সেই পদ্ধতিটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে তেলটা গরম থাকবে। আসলে পাতা পোড়ানোটা একটু সন্ধ্যার সময় দিতে হয়, তাই আগে জিলাপিটা আমি ভেজে নিচ্ছি। আপনারা অনেকভাবেই জিলাপি খেয়েছেন অনেক কিছুর, কিন্তু তাল দিয়ে এভাবে জিলাপি বাড়িতে অবশ্যই দেখবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এগুলো একটা পাশ হয়ে গেছে, এবার উল্টে দেবো, অন্য পাশটাও আস্তে আস্তে ভেজে নেব। দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখাবো। লাগছে না একদম দোকানের মতন জিলাপি। দেখুন কত সুন্দর নিজের থেকে ভেসে উঠেছে। আপনারা চাইলে একটু মোটা মোটা করে বানাতে পারেন, আমি একটু পাতলা করে এগুলো বানালাম। এই দুই রকম জিলাপি ভাজার পদ্ধতির মধ্যে আপনার কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। দেখুন জিলাপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। লাগছে না একদম দোকানের মতন জিলাপি। চলুন আমার যে বাকিটা ব্যাটার আছে সেই দিয়ে এই একই রকম করে আমি জিলাপিগুলো সব ভেজে নিই।
তাল দিয়ে বানানো এই জিলাপিগুলি এইভাবেও খেতে ভালো লাগে। আর যদি আপনার পছন্দ হয় তাহলে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে একটা শিরা তৈরি করে সেই শিরার মধ্যে 2-1 মিনিট জিলাপিগুলো এইভাবে রেখে একটু ওলটপালট করে তুলে নিলেই রেডি হয়ে যাবে একদম দোকানের মতন জিলাপি। এখানে আমি কিছু বড়াও ভেজে নিয়েছিলাম। আর আপনি যদি চিনির শিরায় না চোবান তাহলে এই যে দেখুন এইরকম হয়, এটাও খেতে কিন্তু দারুণ লাগে। এই চিনির শিরা খুবই সামান্য লেগেছে, দেখুন ঠিক এতটা আমি বানিয়েছি।
জিলাপিগুলো আমি যে একটা বাটিতে সাজিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে একটু পাতলা বা একটু মোটা মোটাও করতে পারেন। আমার ছেলে যে এখান থেকে একটা তুলে নিচ্ছে। আসলে এই জিলাপি খাওয়ার জন্য ওই বায়না করেছিল আমাকে, মা তালের জিলাপি তৈরি করো। ওখান থেকে আমি একটু ভেঙে নিচ্ছি, দেখি ঠিক কেমন হয়েছে। দারুণ হয়েছে, একদম লাগছে দোকানের মতন জিলাপি। তাহলে আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে তালের জিলাপি তৈরি করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। আজকে কিছু জিলাপি আমি চিনির শিরায় চুবিয়ে তুলে নিয়েছি, আর কিছু জিলাপি এই যে এইরকম এই শুকনোই রেখে দিয়েছি, এটা আর চিনির শিরায় চুবাইনি। এবার চলুন পরের রেসিপিটা দেখে নেওয়া যাক।
এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। আমি যে পাতা কেটে রেখেছিলাম আর ব্যাটারটা আগের থেকে গুলিয়ে রেখেছিলাম, অল্প পরিমাণ ব্যাটার নিয়ে নেব। আপনারা অনেকে এগুলো একটু চ্যাপটা চ্যাপটা বা গোল গোল টাইপের পছন্দ করেন, সেই হিসাবে আপনারা পাতাগুলো কাটবেন। ব্যাটারটা একটু কম দিয়েছি যাতে এরকম চাপ দিলে ব্যাটারটা চারিদিক ছড়িয়ে যায় আর শেপটা আসে। দেখুন একটা আমি রেডি করে নিলাম। এভাবে আমি সবগুলো রেডি করে নেব। আবার ওই যে একটা পাতা নিয়ে নিলাম, পাতার মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। হালকা করে এভাবে হাত দিয়ে একটু চাপ দিলেই এটা রেডি হয়ে যাবে। এই যে দেখুন আমার এখানে চারটে রেডিও হয়ে গেছে। এবার এই চারটে আমি দিয়ে দেবো। কলা পাতায় পিঠেগুলো পোড়ালে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার এটা আমি একটু ঢেকে দেবো। পিঠেগুলো 10 মিনিট মতন জাল হোক। চলুন এবার বাদবাকিগুলো আমি রেডি করে নিই। একটা চটপট করে আওয়াজ হচ্ছে, শুনতেই পাচ্ছেন। এবার চলুন এটা একটু খুলে দেখি। একটা সাইড হয়ে গেছে, এবার এটা উল্টে দেব। দেখুন পাতাগুলো কতটা সুন্দর পুড়েছে। এটা উল্টে দিয়ে এবার আর 2-1 মিনিটের জন্য এটা একটু ঢেকে দেবো, তাহলে রেডি হয়ে যাবে। এই চারটে প্রায় হয়ে গেছে। এই যে এখানে আমি আরো চারটে রেডি করে নিয়েছি। চলুন আগেরগুলো এবার নামিয়ে নিই, এগুলো হয়ে গেছে। চলুন বাদবাকি এগুলোও দিয়ে দিই।
পাতা পোড়া পিঠেগুলো ঠিকঠাক মতন জাল হয়েছে, দেখুন কত সুন্দর পাতার থেকে খুলে আসছে, তার মানে ঠিকঠাক মতন হয়েছে। এইভাবে আমি সবগুলো একটুখানি ঠান্ডা হলে এইভাবে খুলে নিচ্ছি, দেখুন ঠিক এইভাবে খুলে নিলাম।
দেখলেন কত সহজে আমি এই যে তালের পাতা পোড়া পিঠেগুলো রেডি করে নিলাম। আপনাদের কাছে কলা পাতা কম থাকলে আপনারা এগুলো রিইউজ করতে পারেন।
এগুলো এবার আমি নিয়ে চলে যাব ঠাকুরের কাছে দিতে, আর চলে যাব সন্ধ্যা প্রদীপ ধরাতে ঠাকুর ঘরে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।
ঠাকুরকে প্রসাদ দেওয়ার পরে আমরা বাড়িতে নিজেদের জন্য আরও কিছু পাতা এভাবে আমি পুড়িয়ে নিয়েছিলাম। দেখুন সেগুলো একটা কলা পাতার প্লেটে আমি এভাবে সাজিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু দারুণ হয়েছে। এর উপর দিয়ে একটুখানি আমি এক্সট্রা নারকোলের কুড়ি এভাবে ছড়িয়ে দিলাম। চলুন এবার এখান থেকে একটা খেয়ে দেখি ঠিক কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটাও সুন্দর লাগছে। এগুলো খেতে কিন্তু এভাবে দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।